ফিজিওথেরাপি এগুলো বন্ধ থাকলে সুস্থ হবে কি করে?
পয়সা কোথায় করা হয়েছে?
মানে ফিজিওথেরাপি বন্ধ কবে বন্ধ করে দিয়েছেন?
সব বন্ধ।
এই 10-12 দিন হয়েছে বন্ধ করে দিছি, টাকার সাথে বাবা পারতেছি না।
তো আমার বেশি খারাপ লাগছে যে আমি যে পয়সা দিয়ে গেছি তার থেকে বাঁচিয়ে ছেলেটাকে একটু মাংস এনে খাওয়াবেন বললেন, খাওয়াতে পারলেন না।
কি করবো?
মেসোমশাই ভালো আছেন? ও মাসিমা কেমন আছেন?
ভালো আছি বাবা, তুমি ভালো আছো?
হ্যাঁ, কি অবস্থা এখন?
তো ওই তুমি এসে যে টাকা দিয়ে গেছিলে, সেই টাকা ওই গাড়ি ভাড়া আর ওই রক্ত পরীক্ষা করে তো অল্প কিছু পয়সা ছিল, ছেলেটারে যে ভালো মন্দ খাওয়াবো তা আর খাওয়াতে পারিনি।
হ্যাঁ, খাওয়াতে পারেননি?
না।
ও মানে সেই ৫,০০০ টাকা দিয়েছিলাম, তা গাড়ি ভাড়া আর রক্ত রিপোর্টে চলে গেছে?
তা হ্যাঁ, আর অল্প কিছু পয়সা ছিল, খাওয়াতে পারিনি, কিছুই করতে পারিনি বাবা।
কেন ছেলেটাকে বললাম যে মাংস এনে খাওয়ানোর জন্য, খাওয়াতে পারেননি? মানে পয়সা শেষ?
হ্যাঁ, পয়সা শেষ।
এখন কি অবস্থা আছে চলেন তো দেখি।
এখন আসো, এসো দেখো কি পরিস্থিতি।
কি অবস্থার মধ্যে আছে ভাই?
তো আছে কোনো
তাহলে গেছিলে তো কি বললো?
গেছিলাম, পেটের ভেতরে এই নলটা বের করে মেশিন দিয়ে ওরা দেখলো, আর একটা কি স্ক্রুপের মতো বের করলো।
হুম। ও মানে তোমার বাথরুম কি পাইপ লাইন দিয়ে হয়?
হ্যাঁ হ্যাঁ,
ও কি অবস্থা দেখি এখন? হ্যাঁ, তা হসপিটালে বললাম অপারেশন হবে বললে যে কি হলো সেটা আপনার?
আর একটা অপারেশন হবে, কিন্তু
ওটাই করেছে।
হ্যাঁ,
ওটাই ওই স্ক্রুপটা বের করেছে, ছোটোখাটো করেছে, আর পেটের ভেতরটা দেখেছে, হয়তো ওদের মনে হয়নি যে অপারেশনের জন্য এখনো ঠিক না, তার জন্য করেনি।
অপারেশন হবে আর একটা হবে, তাই এই মুহূর্তে ওর অপারেশন হবে না, ওই কাঁচা ঘাটা শুকালে
ওই কাঁচা ঘাটা না শুকালে হবে না।
আচ্ছা আচ্ছা, কাঁচা ঘাটা শুকালে তারপরে, এখন পুরো কাঁচাতে পারছে না, খেতে পারছে না,
তারপরে অপারেশন। হ্যাঁ,
মানে ভালো মন্দ খাওয়াতেও পাচ্ছে না।
আর খারাপ লাগার
ওই আলু সিদ্ধ
একটু খাওয়াবে ভালো মন্দ,
আলু সিদ্ধ ভাত
খাওয়াই
কিচ্ছু খাওয়াতে পারছে
জোটালো,
ওদের কষ্ট।
না।
ভালো মন্দ তো দূরে থাকে, চিকিৎসা
মানে চিকিৎসা দূরে থাক, মানে
হ্যাঁ,
সব বন্ধ, ফিজিওথেরাপি, ব্যায়াম সব
খেতে পারছে না,
সব বন্ধ।
বন্ধ।
সব বন্ধ।
ওগুলো যদি বন্ধ হয়,
তো ফিজিওথেরাপি এগুলো বন্ধ থাকলে সুস্থ হবে কি করে?
ভিটামিন জাতীয় কিছুই পড়ে না।
পয়সা কোথায় করা হয়েছে?
মানে ফিজিওথেরাপি বন্ধ
সব বন্ধ।
সব বন্ধ।
কবে বন্ধ করে দিয়েছেন?
এই 10-12 দিন হয়েছে বন্ধ করে দিছি, টাকার সাথে বাবা পারতেছি না, টাকা পয়সার
একদিন বন্ধ। এর এর এক পাতা ওষুধ নিচ্ছে 1050,
টাকা পয়সা নেই, খাওয়াই জুটছে না।
খাওয়াই জুটছে না।
1050, তো এর 5 দিন যায়।
হ্যাঁ, মানে 1050 টাকার ওষুধ এক প্যাকেট 5 দিন যায়।
5 দিন এর সাথে আলাদা ওষুধ আছে,
এই একটা খালি
হ্যাঁ,
আরো
একটা খালি,
আরও ওষুধ আছে।
ওষুধ আছে এর সাথে, শুধু তো
আচ্ছা আচ্ছা,
এই সাথে আরো ওষুধ আছে।
এটা না। তারপরে প্যাম্পাস ব্যবহার করানো মানে চারটেখানের কথা না, এক প্যাকেটের দাম কত, কদিন যায় বলো?
একদিনে 3-4 টাকা প্যাম্পাস লাগে।
দেখুন আমি আগে একবার এসেছি, এসে আমি একটা ভিডিও করে গেছি।
হ্যাঁ হ্যাঁ দাদা, দেখেছি আপনি যা হেল্প করেছিলেন তাতে ওদের অনেকটা
হ্যাঁ, তাতে তাতে
হ্যাঁ, আপনি
উপকার হয়েছে।
করে
অনেক করেছেন।
খুব উপকার
হুম,
পরের দিন যদি হসপিটালে নেবে
হয়েছে আমাদের, খুব উপকার হয়েছে এই তোমার টাকা দিয়াতে।
কিন্তু আমার বেশি খারাপ লাগছে যে আমি যে পয়সা দিয়ে গেছি তার থেকে বাঁচিয়ে ছেলেটাকে একটু মাংস এনে খাওয়াবেন বললেন,
কি করবে এখন, ওই
কি করবো,
খাওয়াতে পারলেন না।
টাকাটা তো উদ্ধার হয়েছে।
ওই কটা টাকা ও সব চলে গেছে ওই রক্ত পরীক্ষা, গাড়ি ভাড়া, আর যে কটা টাকা ছিল তা ওর ব্যায়াম
ওই দিন একটু নিয়ে
প্যাম্পাস কিনে সব শেষ,
পাস।
গেছে, এটা ওটা একটু তো ছেলেটারে বাইরে নিয়ে গেছে, কিছু তো খাওয়াতে লাগে।
প্যাম্পাস কিনে
বন্ধুরা, আমি আজকে এসেছি, এটা কোন জায়গায় আছে? অশোকনগর কোথায়?
দৌলত
সেনডাঙ্গা দৌলত।
অশোকনগর দৌলতপুর। বন্ধনে কাজ পেয়েছিল, সেখান থেকে ফিরছিল, ফেরার পথে অ্যাক্সিডেন্ট হয়ে একটা গাড়িতে মেরে দেয় 400 সাথে, তারপরে কোমরে লাগে।
মাজার একটা হাড় ভেঙে গেছে আর তিনটে হাড় ফ্র্যাকচার হয়ে গেছে।
হুম,
আর বাথরুমের যে থলিটা থাকে সেটা ড্যামেজ হয়ে গেছিলো, যার কারণে অপারেশন করতে হয়। অপারেশন করে পেটের থেকে লাইন করে দিয়েছে।
আচ্ছা, মানে এখন বাথরুমটা লাইন করা, মানে বিছানার থেকে উঠতে পারো না, তাই তো?
না না,
মানে কোনো অ্যাম্বুলেন্সে নিতে গেলে চাদরে করে
সাইড থেকে ধরতে হয়,
ঘরের
ওইভাবে শোয়া
চাদরে করে তারপরে নিয়ে যেতে হয়।
ভিতর নিয়ে আসে, ঘরের ভিতর নিয়ে এসে
মানে এত কষ্টকর, মানে সত্যি আমি এত ভিডিও করেছি, আমি আমার এত খারাপ লেগেছে যে এই পরিস্থিতি দেখে, মানে আমার নিজেরই চোখে জল এসে গেছে, মানে দেখে যে ছেলেটার এই অবস্থা, তার মধ্যে বাবা মা যে খাওয়াবে, যে খাওয়াতে পারছে না ঠিক মতন, যে একটু ওষুধ
থলির ভিতরে নিয়ে আসতে
সেই টাকাটা
চিকিৎসা তো দূরের কথা। কতটা কষ্টের মধ্যে এই বিছানার উপরে শুয়ে 4 মাস হয়েছে আজকে অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে খুবই কষ্টের মধ্যে আছে। মানে কি বলবো, বাবা আছে দিন মজুরির মাঠে জন দেয়, কত করে পান আপনি?
এই 200-250।
200-250 টাকা রোজ পায়, ঠিক মতন খেতে পায় না, আলু হতে
তাও রোজও হয় না দাদা,
কাজ হয় না, যদি কোনো কাজ
রোজও হয় না,
রোজ হয় না।
হয় না না।
রোজ হয় না। আচ্ছা, এখন তাহলে হসপিটাল থেকে কি বললো, আবার কবে নিয়ে যেতে বললো?
ডাকে তাইলে।
ওর আর একটা অপারেশন হবে, বলিছে যে ওই পেটের ঘাটা না শুকালে আর অপারেশন করতে পারে।
হুম, না, পেটের ঘাটা তো পুরো মানে কাঁচা, মানে বলল বলল করছে কাঁচা।
হ্যাঁ, কাঁচা একদম
এবার এটা শুকাতে ওষুধের দরকার।
ওই ঘাটার জন্যই ওই প্রতি সপ্তাহে গাড়ি ভাড়া করে নিয়ে যাচ্ছি, আবার ফেরত নিয়ে আসতেছি।
তো গাড়ি ভাড়া এই পয়সা কোথার থেকে আসবে, এত পয়সা?
এ পয়সা এই গ্রামের সবাই কিছু কিছু সাহায্য দেয়,
সপ্তাহে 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 নিয়ে যেতে হয়, সপ্তাহে সপ্তাহে
হুম,
তারপরে তুমি ৫,০০০ টাকা দিলে, তা সেই ৫,০০০ টাকা এই সমস্ত খরচ করতেছি, যে যা দিচ্ছে না যখন করতে পারতেছি না তখন ওরকম থাকতেছি।
আচ্ছা আচ্ছা, মানে আপনার একটা মেয়ে একটাই ছেলে, একটা ছেলে, এটা আপনার ছেলে, আর একজন মেয়ে বিয়ে হয়েছে বাংলাদেশে।
হ্যাঁ, আমার একটা মেয়েটা বাংলাদেশে। হ্যাঁ,
বাংলাদেশে।
মানে আপনি এই দিন মজুরি কাজ করেন, এই জায়গায় থাকেন, গ্রামে মাঠে চাষবাসের কাজই করেন, এবং খুবই কষ্টকর।
হ্যাঁ,
আপনি কি করে চিকিৎসা করাবেন আজকে? ছেলেটার যদি আপনার যদি কিছু থাকতো তাহলে ছেলেটা আজকে এরকম অবস্থা থাকতো না, অনেকটা সুস্থ হয়ে যেত। ঠিক আছে, তা আপনার
আমার সেরকম থাকলে তো একদিন বাইরে চিকিৎসা করলে একদিন ও হাঁটে বেড়াতো, পয়সা টাকা।
আচ্ছা ঠিক আছে, আমি শোনেন, আমি তো আপনাদের আগের দিন যে পয়সা দিয়ে গেছি, আপনারা তো তার থেকে বাঁচিয়ে তো মাংস খাওয়াতে পারেননি, তা ভিডিওগ্রাফি করতে পারছেন না।
না,
আপনার ছেলেকে আপনি চিকিৎসা করেন, ঠিক আছে, আর খাওয়া দাওয়াটা ভালো করান, হ্যাঁ, যতটুকু পারে আমি আছি আপনাদের পাশে। আমার যখন যেটা আমি জোগাড় করতে পারবো, আমি আপনার ছেলের জন্য আমি আছি আপনাদের পাশে। হ্যাঁ, আপনি
ঠিক আছে দাদা,
হ্যাঁ, তোমরা বাবা
এই হ্যাঁ আচ্ছা
আপনি একটু সুস্থ
তুমি ওরে
আচ্ছা,
করে তোলো।
বাঁচাও।
এইখানে 10,000 টাকা আছে, বুঝলেন তো? এই 10,000 টাকা আপনি নেন, নিয়ে আপনার ছেলেকে ভালো মন্দ খাওয়ান আর চিকিৎসা করান, ঠিক আছে?
আচ্ছা,
দাদা, এই টাকাটা দিয়ে আপনি ওদের খুব উপকার করলেন।
মানে উপকার মানে ভগবানের তুল্য একদম।
আবারও হয়তো দুদিন বাদে নিতে হবে, মানে কি বলবো দাদা, আপনি ভগবানের মতো এসেছেন, ওদের খুব উপকার হবে এই টাকাটা নিয়ে।
হ্যাঁ,
ঠিক আছে, এখানে 10,000 টাকা আছে মাসিমা, হ্যাঁ? আপনার ছেলেকে একটু মাংস এনে আগে খাওয়াবেন, হ্যাঁ? তারপরে কি যেটা ফল টল এনে খাওয়াবেন।
খাওয়ার জন্য কিরকম করে খাওয়াতে পারে না, পয়সা কোথায় খাওয়াবে?
হুম, মাংস খাওয়ার জন্য কেমন করে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনারা আপনি রাখেন, হ্যাঁ? আর আপনার ছেলেটাকে ভালো মন্দ খাওয়ান, আপনারা ভালো থাকবেন, হ্যাঁ?
ঠিক আছে দাদা, আপনিও ভালো থাকবেন, আবার আসবেন,
হ্যাঁ,
তুমি ভালো থাকো। আর পারলে আমার ছেলেটারে তুমি থাকে সবাইকে নিয়ে একটু সবাই যাতে ওরে কিছু সাহায্য দিয়ে সুস্থ করতে পারে, তুমি সেই চেষ্টাটাই করো।
একটু সুস্থ করে তোলো,
চেষ্টা করব, আমি যতটুকু পারি চেষ্টা করব। আর আমার যারা জানাশোনা আছে তাদের কাছ থেকে আমি যতটুকু পারি চেয়ে চিনতে এনেও আপনার ছেলেকে আমি যতটুকু পারি সুস্থ করার চেষ্টা করব, ঠিক আছে?
আর
আপনারা কান্না করবেন না, ভালো থাকবেন, হ্যাঁ? আপনার ছেলে মেয়েকে ভালো মন্দ খাওয়ান।
তোমার কাছে হাত জোড় করে বলতেছি, তুমি ওরে একটু দাঁড়
হাত জোড় করে।
একটু একটু হেল্প করেন তো বেঁচে যাবে।
করায় দাও।
শোন, আমি যতটুকু পারি চেষ্টা করব। সত্যি আমার নিজের খুবই খারাপ লাগছে। ভাই ভালো থেকো, হ্যাঁ? আসি, হ্যাঁ? আমি যতটুকু জোগাড় করতে পারবো আমি তোমার জন্য চেষ্টা করবো, হ্যাঁ? আজকে তোমার এই পরিস্থিতি আমার খুবই খারাপ লাগছে, হ্যাঁ? আসি, হ্যাঁ? ভালো থাকবেন আপনারা, হ্যাঁ?
আচ্ছা, তুমি ভালো থাকো।
আপনি একটু আসবেন, দেখবেন এসে এসে আপনি কি হেল্প করবেন কিন্তু।
হ্যাঁ ঠিক আছে। সত্যি মানে আমার মানে এত কষ্ট হচ্ছে ছেলেটাকে দেখে, মানে কি অবস্থাটা, বিছনার থেকে উঠতে পারছে না।
পারছে না তো, বসতেও পারে না।
হুম, ঠিক আছে, আসি, হ্যাঁ?
হ্যাঁ, আপনি এসে এসে একটু দেখে যাবেন।
হ্যাঁ।